কুচকুচে কালো স্কিন প্লাস স্কিনে ব্রণের সমস্যা, তাই তো? এই ধরনের আনইভেন টোন স্কিন নিয়ে যারা প্রতিনিয়ত দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তারা কিন্তু ব্যবহার করতে পারেন আমাদের ওয়াইএম বিউটি ব্লেমের নাইট ক্রিম। ফেসে মেস্তা, লাল তিল, বাদামি তিল, ব্রণ, ব্রণের জেদি কালো দাগ দূর করে স্কিনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলবে। স্কিনে কোনো প্রকার ক্ষতি করবে না, মানিব্যাগ গ্যারান্টি। কেননা আমাদের নাইট ক্রিমগুলো প্রস্তুত করা হয়েছে 100% মেডিকেটেড ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আপনারা জানেন, চিকিৎসা বিজ্ঞান এখন অনেক এগিয়ে গিয়েছে। ত্বক ভেতর থেকে উজ্জ্বল এবং ফর্সা করার জন্য মেডিকেল সায়েন্সে আবিষ্কৃত হয়েছে এমন কিছু ইম্পর্টেন্ট উপাদান, যেগুলোকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট। এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদানের প্রোডাক্টগুলো স্কিনকে হেলদি ভাবে ফর্সা করে, প্লাস স্কিনের যে কোনো সমস্যার সমাধান করে। মেস্তার রোগী যারা আছেন, তাদেরকে বলবো মাস্ট বি আমাদের ওয়াইএম বিউটি ব্লেম নাইট ক্রিমটা ব্যবহার করবেন, প্লাস হচ্ছে সাবানটা ব্যবহার করবেন। স্কিনে এই ধরনের সমস্যার একটাই সমাধান, YM beauty blame night cream, money back guarantee, আপনার স্কিনের যাবতীয় সমস্যার সমাধান করবে নিরাপদভাবে।